ড্রেস দ্বিতীয়বার পরে না।
কম দামি জিনিস মানুষ দুইবার কখনো পড়তে চায় না, দামি জিনিস অফ।
নতুন একটি সিনেমায় সাইন করেছেন, সেই সিনেমা সম্পর্কে।
নতুন একটা না দুটো, একটা হচ্ছে আত্মঘাতী, অলরেডি পোস্টার লঞ্চিং হচ্ছে দুদিন আগে, আর একটা হচ্ছে বিবর। সো খুব ভালো লাগছে এবং আরো দুটো আছে,
আচ্ছা, আমরা দেখি প্রতি ঈদে শাকিব খানের সিনেমা দিয়ে একটা ইন্ডাস্ট্রিতে একটা তুলকালাম অবস্থা তৈরি হয় এবং ঈদ ঈদের আমেজটা শাকিব খান দিয়ে উঠে। সেই জায়গায় শাকিব খানের পাশাপাশি ঈদে আপনার সিনেমা আসতে যাচ্ছে, ব্যাপারটাকে কেমন এনজয় করছেন?
খুব ভালো লাগছে। এখন দেখা যাক, মানে ওইটা ওই সময় ফিলটা তো এখন মানে বলা যাবে না, ওই সময় বলা যাবে
কি মনে করছেন, মানে হাড্ডাহাড্ডিটা কেমন হবে?
না। না মানে উনি তো আমার আসলে প্রতিদ্বন্দ্বী না, তাই না? আমি কাউকেই আসলে ইনফ্যাক্ট প্রতিদ্বন্দ্বী মনে করি না, সে তো একটা সুপারস্টার আর ছেলে মানুষ, সো সে আমার কো আর্টিস্ট হতে পারে, সে প্রতিদ্বন্দ্বী কেন হবে আমার সাথে? কোনো নায়িকার সঙ্গে বললে ব্যাপারটা নয়, আমি কিছু আপনি ক্যান্সার করতে পারতাম।
না, এজ এ ফিল্ম দিয়ে যদি বলি, আপনি কি মনে করেন যে আপনার আত্মঘাতী এবং শাকিব খানের যেটাই আসে ইমের ঈদের আমেজটা ফুটিয়ে তুলবে কিনা?
আপনারা একটা জিনিস হয়তো বা দেখা যাক, এটা তো আসলে আমার উপর ডিপেন্ড করে না, ডিরেক্টর যেভাবে বানায় বা দর্শক যেভাবে নেয়, let's see, আমি তো বলতে পারবো না।
আপনার আজকে স্পেশাল ড্রেসটা কি গিফট পাওয়া নাকি কেনা?
এটা দুবাই থেকে নিয়ে আসা, সেটাও বলবো না। আমি কিছু বলতে চাই না ভাই, আমি যা বলি সেটাতেই সমস্যা।
এটাকে দুবাই শেখে গিফট করেছে?
এটা তো আমি বলবো না, কে করছে জানি না, পড়ে আসছে সেটা জানি। সে স্যারকে জন্য প্রশ্ন করা
আপনার এই গলার নেকলেসটা মনে হচ্ছে ডায়মন্ডের, এটা কি ডায়মন্ড নাকি?
না, এটা ডায়মন্ডের না, এটা সেটাও বলবো না।
মানে এটা কত লাখ টাকা দাম? মানে মনে হচ্ছে অনেক দামি ব্যাপারটা।
হ্যাঁ দামি, বাট বলবো না।
আপনার হাতের মধ্যে যে একটা বটুয়া দেখা যাচ্ছে, এই বটুয়াটা কোথা থেকে কিনা?
এটাও দেশের বাইরে থেকে কেনা, দুবাই থেকে অফকোর্স অ্যাজ ইউজুয়াল, because আমি দুবাই থেকে, আপনারা জানেন।
আপনার হাতের ব্যাগটা এর আগে খুব আলোচনায় এসেছে, এই জন্য কি আজকে আবার নিয়ে আসা?
হ্যাঁ চার দিন আগে। না আমি ইউজ করি মাঝে মাঝে, তো একটা ব্যাগ অবশ্যই আমার দুই তিনবার ইউজ করা উচিত মনে করি।
অনেক নায়িকারা দেখি একই ড্রেস দ্বিতীয়বার পরে না।
কম দামি জিনিস মানুষ দুইবার কখনো পড়তে চায় না, দামি জিনিস অফকোর্স আপনি একটা এলভি থেকে কুচি থেকে কিনবেন, অফকোর্স পরবেন
তারপরে misty zannat কম দামি জিনিস ইউজ করে না।
না, অফকোর্স not, জীবনও করি নাই, নেভার এভার।
misty zannat এত সুন্দর।